ওয়ালাইকুম আসসালাম। Sit down, student.
Yes, teacher.
Have you complete your lesson?
Yes, teacher.
Have you complete your homework?
Yes, teacher.
I'm going to check your homework.
Yes, teacher.
Give me one book.
Take this, teacher.
ঠিক আছে, আমরা এভাবে ক্লাসে করার পর before starting our class let's remember our Allah. Class শুরু হওয়ার পূর্বে আমরা এই দরুদটা পড়ার চেষ্টা করি। কেন? হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পূর্বে এই দোয়াটা পড়ছে সর্বপ্রথম। কোনটা? Repeat after me, আমি বলার পর আপনারা সকলে বলবেন, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
রব্বি জিদনি ইলমা।
رب زدني علما.
রব্বি জিদনি ইলমা।
رب زدني علما.
রব্বি জিদনি ইলমা।
رب زدني علما.
রব্বি শরহ লি সাদরি।
رب اشرح لي صدري.
ওয়া ইয়াসসির লি আমরি।
ويسر لي أمري.
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি।
واحلل عقدة من لساني.
ইয়াফকাহু কাওলি।
يفقهوا قولي.
I refuse with Allah from the cursed devil in the name of Allah, most gracious, most merciful. Oh may Allah increase my knowledge. My Lord, make my chest wide and easy my task for me and remove inertia from my tongue. That's the understand my speech. কারণ এই দোয়াটা সবসময় পড়বেন যখন আমরা পড়তে বসছি, ঠিক আছে, ঘরে, তাহলে রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা পড়বেন। এক সপ্তাহ এক মাস কন্টিনিউ করেন। পড়া না পারলে এমনিতে আপনি পড়া পারবেন। এজন্য যদি আমি পড়তে না বসি তাহলে কখনো পড়া শেখা হবে না। যারা পড়তে বসেন, take your time, যতক্ষণ সময় লাগে সময় নিতেছেন। যদি আপনি সময় don't waste your time, তোমার সময় নষ্ট করেন তাহলে নিজের প্রতি। Don't give me ফাঁকি, don't give yourself ফাঁকি। আমাকে ফাঁকি দেওয়া না, নিজেকে ফাঁকি দেওয়া, মনে রাখবেন। আব্বা আম্মু আপনাদেরকে কষ্ট করে পড়ালেখা করাচ্ছে কি জন্য? আব্বা আম্মুর জন্য নাকি আপনাদের জন্য? আপনি যদি হেলাই করবেন, ফাঁকি দেবেন, তাহলে বড় হয়ে নিজেকে কষ্ট করতে হবে। সবার প্রতি আমার অনুরোধ থাকবে, আমি যে দরুদটা আপনাদেরকে পড়াইছি আপনারা সকলে পড়ার সময় পড়া টেবিলে দোয়াটা পড়ে পড়াগুলো শুরু করবেন। কে কে পড়বেন একটু হাত উঠান তো দেখি। ঠিক আছে, ওকে, ঠিক আছে, সকলে ভালো থাকেন আর আমার কথাগুলো মেনটেন করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।